আমাকে
চোর মতো লাগতেছে, চোরের।
চোরের মতো লাগতেছে। কেন? কোন সিনেমার চোরের মতো লাগতেছে?
যে তুমি তো চশমা পরলেই চশমা।
চশমা পরলে চোরের মতো লাগে? তুই কোন মুভিতে দেখছো?
আমি টিভিতে মধ্যে দেখেছি, আমি দেখাইছি
টিভিতে দেখছো? চশমা পরলে চোরের মতো লাগে, পুলিশের মতো লাগে না?
চোরের মতন।
আমার জিজ্ঞাসা করছে আমার কেমন লাগতেছে, ও বলছে তোমাকে মুভির চোরদের মতো লাগতেছে। এই সারফরাজ, আমাকে পুলিশ পুলিশ লাগতেছে না?
মামি,
রাউডি রাউডি।
পাটা
তুমি আজকে আমাকে বোবা ট্রিট দিবা।
আমি আছি আমার কথা নিয়ে, ও আছে ওর কথা নিয়ে।
আমি অনেকদিন ধরে বোবা
আমার ছেলে, আমি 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 এই সানগ্লাসটা পরার পর আমার ছেলে আমাকে বলতেছে মাম্মি তোমাকে চোরের মতো লাগতেছে। সারফরাজ, আমাকে পুলিশ পুলিশ লাগতেছে না?
না, আজকে মামি বোবা ট্রিট দিবা।
সারফরাজ বলে তোমাকে চোর চোর লাগতেছে, পুলিশ পুলিশ লাগতেছে না। কি অবস্থা সবার, কেমন আছেন? তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন সবাই। আচ্ছা ইয়া করো তো, লাইট অন করো। অনেক আপুরা অলরেডি জয়েন করছেন, thank you so much. আমার পর ড্রেসটা আসলে অনেক সুন্দর। অ্যান্ড যারা যারা যেখান থেকে দেখছেন, আমি জাস্ট বাসা থেকে লাইভ আসছি। আমার মিষ্টি tony আপু, সুখী ছোট ছেলে আর মেয়ে। আচ্ছা, মিষ্টি ছেলের বউ আইডি থেকে কমেন্ট করেছেন, thank you so much.
Logo
আপু কেমন আছেন? ঐশী রহমান আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপু তোমার গ্লাসটা আমাকে দিয়ে দাও, আমি অনেক শখ করে গেছি।
আর এক কোনটা জানি
আমার এত ঠান্ডা লাগছে যে আমি ঠান্ডায় কথাই বলতে পারতেছি না, এত ঠান্ডা লাগছে। লেডি ভিলেন, আচ্ছা
মানবি
সবই ঠিক আছে। আমার পোলা যে আমার বললো আমার চোরের মতো লাগতেছে, আমি এটাই নিতে পারতেছি না। সারফরাজ আমাকে বলে যে তোমাকে চোরের মতো লাগতেছে।
ফোন দিয়ে দিচ্ছ তোমার ওটা
ভাই দেখো তো ক্যামেরাটা লাল লাল লাগতেছে কিনা।
তুমি হচ্ছে ফোনটা ডিসপ্লে সারাবা, প্রোটেক্টর লাগাবা,
ভাই রেড কালার লাগতেছে?
জি হ্যাঁ, রেডি আছে, একদম পারফেক্ট।
ওকে, তো সুন্দর না এটা? ড্রেসটা অনেক সুন্দর।
গরু কাটার সময়
সারফরাজ আমার মান সম্মান সব মাইরা ফেলছে।
শোনো মামি, ওরা কোরবানির সময় যখন গলা থেকে যে রক্তটা বের হয় সেরকম।
মামি
ও কালারটা মিলাইছে কি চিন্তা করো, বলো গরু কোরবানির সময় গরুর গলা থেকে যে রক্তটা বের হয় সেই রক্তের কালার।
মামি মামি, তুমি রেড কালারের গাড়ি ম্যাচিং হয়ে গেছো।
হ্যাঁ, ও রেড কালার গাড়ির সাথে আমার ম্যাচিং হবে। Okay, matching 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 matching
Sarfraz, Sarfraz, look.
matching. Okay, so অনেক আপুরা অলরেডি জয়েন করতেছেন, thank you so much. Tony আপুর ঢংগুলা ভালো লাগে, আজকে একটু করো না প্লিজ। এই নি পরাজি, কি ঢং করবো বলেন? কি ঢং করবো বলেন?
স্মাইল।
স্মাইল।
হ্যাঁ, 3, 2, 1,
আল্লাহ, আমার এমন ঠান্ডা লাগছে, ঠান্ডায় কথা বলতে।
Angry, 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 angry.